ইসকন মানে হচ্ছে ভারতের দালাল, হলো ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। ইসকন নেতার কথা শুনে আমরা বুঝতে পারি তারা আওয়ামী লীগকে শক্তিশালী করার লক্ষ্যে আওয়ামী লীগকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই জঙ্গি সংগঠন ইসকনের লক্ষ্য হচ্ছে দেশের বিভিন্ন ধরনের কার্যকলাপ সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যাতে দেশে একটা বিশৃঙ্খলা দেখা দেয়। তাদের এই ধরনের কার্যকলাপে আমরা দেখতে পেরেছি তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ তাদেরকে খুবই সাহায্য করতেছে। আওয়ামী লীগকে তারা সাপোর্ট করে এবং আওয়ামী লীগও তাদের সাপোর্ট করে। আমি আওয়ামী লীগের কিছু ভিডিও দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবিতে মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতে নগরীর পাহাড়তলীর সরাইপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, এদের সবাই মিরসরাই উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মী। তারা হলেন মামুনুর রশিদ, শহীদ উদ্দিন, ইয়াসিন, আবু হেনা, মমিনুল ও রহিম। কিছুদিন ধরে সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর সাবের হোসেনের বাসায় অবস্থান করছিলেন আটককৃতরা। মুসলিম হয়েও তারা কেন মিছিলের প্রস্তুতি নিচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
এবং এদেরকে সাহায্য করতেছে আরও বিভিন্ন দেশের অনেকগুলো গণমাধ্যম, তার মধ্যে উল্লেখযোগ্য প্রথম আলো এবং সময় টিভি। তাদের কার্যকলাপগুলো দেখেন। আমি ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের কিছু এদের এদের কার্যকলাপ কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি, এইগুলো আপনারা পরে দেখবেন। দেশে প্রায় নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে প্রায় নব্বই পার্সেন্ট মুসলমান আমাদের বাংলাদেশে। এই বাংলাদেশে এই সামান্য একজন এই ইসকন নেতাকে গ্রেপ্তার করলে কি হয়েছে? আমাদের অনেক আলেম ওলামা জেল কাটছে এবং দেশ স্বার্থ হয়েছে, তাদের গ্রেপ্তারের সময় তো এরকম কোনো দৃশ্য আমরা দেখতে পাইনি। এ কি স্যান্ডেল পাল হয়েছে, যার কারণে দেশে এত অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। আমাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আমরা যে যেখানেই থাকি না কেন ইসকনের বিরুদ্ধে ইসকনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা চাই ইসকন এই দেশ এই দেশ থেকে ইসকন চলে যাক, দেশ বাঁচাতে হবে, ইসকন মুক্ত করতে হবে। গতকালের ঘটনা দেখে আমরা বুঝতে পারি ইসকন নেতাকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন ইসকনের কিছু ওই পাতি নেতারা বা ইসকনের সদস্যগণ যে অবস্থাটা করছে, সেখান থেকে আমরা বুঝতে পারি তারা আসলে কোনো ধর্মীয় কোনো দল নয়, তারা হচ্ছে জঙ্গি সংগঠন এবং তাদের তাদের কার্যকলাপ হচ্ছে বিভিন্ন ধরনের হত্যা হত্যাকার্য চালানো, দেশে দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। তারা ধর্ম নিয়ে কোনো ইয়ে করে না, তাদের কোনো ধর্ম নাই, তারাই হচ্ছে জঙ্গি। আমার সাতকানিয়া লোহাগাড়ার চুনতির ভাই, যাকে তারা কুপিয়ে হত্যা করলো, আমাদের বুক ফেটে যাচ্ছে এই কাহিনী দেখলে, এই ছবিগুলো দেখলে আমাদের বুক ফেটে যায়। তারা আমাদের আমাদের মসজিদে আক্রমণ করলো, মসজিদ ভাঙচুর করলো এবং মসজিদের মুসল্লিকে পেটালো। আমরা দিন দিন দেখতে পারতেছি তারা এই দেশে অনেক শক্তিশালী হয়ে উঠতেছে। আওয়ামী লীগ সরকার তাদেরকে সহযোগিতা করেছিল দীর্ঘ ষোলো বছর ধরে, যার কারণে তারা এসব কিছু করতেছে। কই আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তারা তো এই ধরনের কোনো কার্যকলাপ করে নাই। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থেকে বিচ্ছিন্ন হলো, তারা দেখতেছি বিভিন্ন ধরনের কার্যকলাপে লিপ্ত লিপ্ত হচ্ছে এবং বিভিন্ন বিভিন্ন মুসলিম মুসলিমদেরকে ধরে ধরে মারতেছে এবং হত্যা করতেছে।
ছাত্র জনতা জেগে উঠুন, ইসকন মুক্ত দেশ গঠন। ইসকনকে ছাঁটাই করতে হবে বাংলাদেশ থেকে। সকল ধরনের মানুষদের প্রতি আহ্বান, ইসকনকে যেখানেই পাবেন তাদের প্রতিহত করুন, তাদের তাড়ানোর ব্যবস্থা করুন।